তোমরা দুই ভাই দুইটা লেখা তোমরা টেবিলের উপরে রাখো, আমি আপেলটা উপরের দিকে দিব, যার লেখার উপরে পড়বে তার লেখাই সুন্দর হয়েছে মেনে নিবা। দেখা গেল আপেলটা যখন উপরের দিকে দিছে, আল্লাহ কুদরতি ভাবে আপেল দুইটাকে সমান দুই ভাগে ভাগ কইরা দুনো ভাইয়ের উপরে দিয়া দুনো ভাইয়ের পক্ষে ফাইসালা দিতে দেরি করেন না। হুসাইনি যুব সংগঠনের ভাইয়েরা বাবারা, কোন আহলে বাইতের মহব্বতে বসে আছো গো? কোন হাসান হুসাইনকে ভালোবেসে জান্নাতের বাগান সাজাইছো? যে হাসান হুসাইন ওনাদেরকে শুধুমাত্র আমি মোজাম্মেল রেজা বা আপনারা ভালোবাসেন এটাই শেষ না, ওনাদেরকে শুধু মা ফাতেমা মৌলা আলী ভালোবাসে এটাই শেষ না, ওনাদেরকে শুধু দয়াল নবী ভালোবাসে এটাই শেষ না, ওনাদেরকে আল্লাহ কতটুকু ভালোবাসেন একটা ফাইসালা আপনারা ঘটনা থেকে নিয়ে যাবেন। দুই ভাই যখন ছোট সন্তান, ওনারা একটু লেখা শিখছে, দুই ভাই একটা লেখা নিয়া একবার মার কাছে যায়, বাবার কাছে যায়। মা বাপ চিন্তা করে হুসাইনকে যদি বলি হাসান হয়তো কষ্ট পাবে, হাসানকে বললে হুসাইন হয়তো কষ্ট পাবে, এজন্য বলতেছেন এই লেখার ফয়সালা আমি মা ফাতেমা দিব না, এই লেখার ফয়সালা আমি বাবা আলী দিব না, যাও যাও তোমরা দুই ভাই চলে যাও তোমাদের নানা দু জাহানের কামলিওয়ালার দরবারে। দুই ভাই লেখা নিয়া নানার কাছে হাজির। নানা নানা গো, মার কাছে গেলাম মা ফাইসালা দিল না, বাবার কাছে গেলাম বাবা ফাইসালা দিল না, দুজনই আপনাদের কাছে আপনার কাছে পাঠাই দিল। আমার নবীও বলে, হাসান আমি যদি বলি তোমার লেখা সুন্দর হয়েছে হুসাইন কষ্ট পাবে, হুসাইনও তোমার লেখা যদি বলি সুন্দর হয়েছে হাসান কষ্ট পাবে। আমি নবী আজকে এই লেখার ফাইসালা দিব না, তোমরা দুই ভাইয়ের লেখার ফাইসালা দিবে স্বয়ং আল্লাহ। কেমনে দিবে? বলে যাও, আমাকে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে একটা জান্নাতি আপেল পাঠায় দিছে, তোমরা দুই ভাই দুইটা লেখা তোমরা টেবিলের উপরে রাখো, আমি আপেলটা উপরের দিকে দিব, যার লেখার উপরে পড়বে তার লেখাই সুন্দর হয়েছে মেনে নিবা। দেখা গেল আপেলটা যখন উপরের দিকে দিছে, আল্লাহ কুদরতি ভাবে আপেল দুইটাকে সমান দুই ভাগে ভাগ কইরা দুনো ভাইয়ের উপরে দিয়া দুনো ভাইয়ের পক্ষে ফাইসালা দিতে দেরি করেন না। যেই হাসান হুসাইনের লেখার ফাইসালা দেয় স্বয়ং আল্লাহ, সেই মৌলা হাসান আর হুসাইনের মহব্বত নিয়ে যারা বসে আছো গো, দেখো না একটু হাসান হুসাইনের মহব্বতে চোখের পানি নিয়ে ফেলানো যায়। আমার মন বিশ্বাস দেয় তোমাদের দুনো জাহানের সব সমস্যার সমাধান ফাইসালা দিবে ইনশাআল্লাহ আল্লাহ।